জুলাই আগস্ট গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জড়িত অনেকের গুরুত্বপূর্ণ কল রেকর্ড হাতে পেয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। প্রিয় দর্শক মণ্ডলী, সংক্ষিপ্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি বেশি বড় হবে না, দুই মিনিটের ভিডিও হবে। খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। অনুরোধ এতটুকুই, চ্যানেল যারা নতুন আসছেন অল্প সময়ের ভিতরে সংক্ষিপ্ত নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। হাসিনা আপা আপনারা সবাই জানেন, তার মতো মাস্টার মাইন্ড বাংলার জগতে আর কেউ নাই, আসবেও না আমার মনে হয়। প্রিয় দর্শক মণ্ডলী, তিনি যে কাজগুলো করছেন আপনারা সকলেই অবগত। জুলাই আগস্টের যে গণহত্যা, এই সমস্ত কিছু প্রমাণাদি বাংলাদেশ যখনই সংগ্রহ করে, হাসিনার যে সমস্ত দালাল চক্র আছে তারা সেগুলোকে নষ্ট করে দেয়। কিন্তু এইবার আর রক্ষা হয় নাই। জুলাই আগস্টে এমনভাবে হাসিনা নির্দেশ দিয়েছে কর্মীদেরকে মানুষকে হত্যা করার, বলে প্রমাণ নাই, প্রমাণ নাই। ইন্ডিয়ার মিডিয়ারা বলে যে প্রমাণ নাই। গতকাল হাসিনার এক দোসর, মানে আপনার সাবেক পররাষ্ট্রমন্ত্রী ভারতের, তিনি বলছে যে হাসিনা যে গুম খুন করছে এর প্রমাণ কি? আজকে আপনারা প্রমাণ পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের হাতে কল রেকর্ডটা আসছে এবং সেটাকে জব্দ করা হয়েছে। জুলাই আগস্টে এমনভাবে হাসিনা নির্দেশ দিয়েছে গুম খুনের জন্য, সেই প্রমাণ এখন বাংলাদেশ আপনার গোয়েন্দা সংস্থার হাতে। চলেন একটু ক্লিপটা আমরা একটু দেখে আসি।
জুলাই আগস্ট গণহত্যায় শেখ হাসিনা সহ জড়িত অনেকের গুরুত্বপূর্ণ কল রেকর্ড উদ্ধার, ট্রাইব্যুনালে উপস্থাপন করেছে প্রসিকিউশন।
প্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন প্রমাণাদি সব কিছু এখন তাদের হাতে। হাসিনা আপার আর রক্ষা নাই। এইবার হাসিনা আপা যাবে কই? এবার আটকায় ফেলাইছে। যতই বেরোতে চান, প্রমাণাদি গ্রহণ করে আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই অডিও কল রেকর্ডগুলো পাঠাইলে আপনার মনে করেন যে অবস্থা খারাপ হবে, যে ভাসু আপা আপনার আর আপনার আর করার কিছু থাকবে না। আপনি বলেন এগুলি এডিট করা না, এগুলো ফরেন্সিক দ্বারা মানে টেস্ট করা হবে, করে একদম প্রমাণাদি সহকারে সেখানে নিয়ে যাওয়া হবে, আপনার আর রক্ষা নাই। এবার আপনি ধরা খাইছেন। তো এই ছিল আজকের নিউজ। কি বুঝলেন, কি জানলেন, আর হাসিনা আপার কি বিচার দাবি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।